এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই বিরানব্বই বছর মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যে সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে আবু ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আমাদের গল্প থাকবে না যেই সিলেবাসের মধ্যে উসমানের কথা থাকবে না মধ্যে গল্প থাকবে না ওই সিলেবাস বাংলাদেশে চলবে না হবে না वरमत अल वरकात نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الايام ندابلها بين الناس شباب اللهم صل على محمد النبي الامي وآل وسلم تسليما ইসলামী ছাত্র আন্দোলন করতে আয়োজিত আজকে এই ছাত্র সম্মেলনের সভাপতি আজকে সম্মেলনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাম আহমদ চরমাইদ আহমাদ আলিয়া সাম্যভিষ্ঠ সকল স্তরের ছাত্র ভাইয়ার আমার ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকে সমাবেশ ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব মুসলমানদের শাসন দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এই পাক ভারত ও মহাদেশের শাসক ছিল মুসলমান কিছু মুনাফেক মুনাফেকের মুনাফিকের কারণে দুশো বছর ব্রিটিশ শোষণ করেছে নির্যাতিত হয়েছিল মুসলমান আমার মুসলমানের আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকের অধিকার ফিরে পাবে কিন্তু ভারত তা করে নাই আবার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান নামে একটা ভূখণ্ড অর্জন করেছিলাম ভেবেছিলাম মানুষ শান্তিভাবে মুক্তি পাবে অধিকার ফিরে পাবে কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভেবেছিলাম এবার মুক্তি পাবো শান্তি পাবো কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই দলীয়করণ ব্যক্তিকরণের মাধ্যমে জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে ভারতকে বন্ধু বানিয়েছে অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল ভারতের খুবই বন্ধু ছিল কিন্তু লেন্দুক দর্জির মতো এক চাটুকার এবং মোসাইফকে সৃষ্টি করে সেই সিকিমকে ভারতের পররাজ্য রাজ্য হিসাবে নয় ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে হায়দ্রাবাদকে দিতে বাধ্য করেছিল আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে আজকে বাংলাদেশ স্বাধীন ভারত থেকে স্বাধীন হয়েছে কিন্তু লেন্দুক দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈরি করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল কিন্তু বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশে নিচে ঘুমাতে পারে তাদের সব কিছু সার্ব করতে পারে একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই আজকে তারা কি করেছে ফারাক্কা বাঁধ দিয়েছে ফারাক্কা বাঁধের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ ছিল পানি ব্যতীত ফসল করা যাইতো না এর জন্য ওরা ফারাক্কাবাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করে নাই আজও ফারাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তার সমাধান হয় নাই আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য এখন এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নাই প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব যেই বাদের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজনভাবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজনভাবে পানি বক্ত হয়ে রাখবো তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করতে হবে। তারা ভারত अमन কুরআন ওদের আত্মর ধ্বংস করে ফেলেছে। আমাদের সংস্কৃতি ধ্বংস করে ফেলেছে। আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আখা হয়েছে। আজকে রাধা এবং রামের কৃষ্ণ সবক পড়ানো হচ্ছে। আজকে আমাদের বাংলাদেশে 90 বছরের মানুষদেরকে নাস্তিক বেড়াবার চক্রান্ত চলতেছে আমি অত্তর অন্তর্বর্তীকালীন সরকারে বলব এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের বিরানব্বই মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্তর মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে আমি বলব কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে জ্ঞানী মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে আলে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই 90 মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যেই সিলেবাসের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে আলবকর ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে উমরের গল্প থাকবে না যেই সিলেবাসের মধ্যে উসমানের কথা থাকবে না যে সিলেবাসের মধ্যে আলীর গল্প থাকবে না ওই সিলেবাস বাংলাদেশে চলবে না চলবেই হবে না

ফখরুল সাহেব বলেছেন মৌলবীদের কোনদিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফকরুল সাহেবকে বলবো আপনি মৌলবীদ হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে না পারবে না ইনশাআল্লাহ রাজি হাফেজে সব কিছু দেখেছেন মৌলবাদীরা ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ করেন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনকামীয় আমাদের মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সম্ভব মানবিক মঞ্চদা এবং ন্যায় বিচার প্রতিশ্রুত বাংলাদেশ আমাদের বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে তাতি কামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিক বিরোধী কর এখানে থাকবে মেতর কামার ঋষি এবং তাকে বিরোধী কর এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা ব্রিজ দেখতে গিয়ে দেড় ঘন্টা রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য কলো মক্তের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ আমরা চাই না এখানে কে উপদেষ্টা কে प्राइम কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান ঠিক অধিকার সমান না আমরা দেখতে চাই ওই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সমান গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা পোশাক করবে এই বাংলাদেশ আমরা আমরা দেখতে দেখতে চাই চাই না বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে বন্ধ থাকবে আর সেই রুগী ওপারে ফেরি অভাবে ঢুকে দিলে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের দরিদ্র ভুকে ধুকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে দেখতে চাই না। আমি সেই বাংলাদেশ কেউ থাকবে দশ দশালয় কেউ থাকবে না কেউ কেউ খাবে খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করব সবাই একত্তে শান্তি সুখ করব ও দুঃখ তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকব আরামায়েশ করব সবাই একই সাথে আরামায়েশ করব আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে আজকে আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামী কালই নির্বাচন হবে না ামায়ের সাথে আপনাদের যে মতনৈক্য আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম তস্ত ছিল এক হিসাবে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোন অনৈতিক কোনো কোনো ঐক্য আমরা আমরা চাই চাই না টেকসই ঐক্য যে ঐক্য হবে আর পুরো দিন ভাঙবে না ফাটক হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি বাড়ি দিবেন এটা আমাদের দেওয়া সম্ভব না আপনার আসন বসন হকানি ওলা মাইকে আমার সাথে যে মতনক্য আছে সেই মতনক্য গুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না কেউ চুক্তি পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হুলি। সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং এই সলিমুল্লাহ যেই সলিমুল্লাহ নবাজ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে সেই নব সালিমুল্লাহর জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোশ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাছ খান কোনো সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়বো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ